আসসালামু আলাইকুম তারেক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো আছি। আপনি কেমন আছেন সোহেল ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তা আবারও কিন্তু আপনার সবাই চলে আসছি, দেখতে পাচ্ছি কিন্তু আপনার ফর্মালের ভিতরে অনেক কালেকশন, একদম আপডেট আপডেট কালেকশন এগুলো না ভাইয়া?
জি ভাইয়া, এই যে হাতে কালেকশন গুলো দেখছেন, ফরমালের ভিতরে জামাই কাপড়ের কালেকশন দেখুন এগুলো।
আচ্ছা আচ্ছা, ফর্মালের ভিতরে অনেক কালেকশন, যে কালেকশন গুলো সম্পূর্ণ আপনার নিজেরাই তৈরি করে থাকেন না?
জি ভাইয়া, এই যে ফরমাল শো এভরিথিং কালেকশন গুলো আমাদের সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করে আমরা হোলসেল করে থাকি।
আচ্ছা, এই যে এত সুন্দর সুন্দর কালেকশন সম্পূর্ণ আপনারা নিজেরাই তৈরি করে থাকেন।
জি ভাইয়া, নিজেরাই তৈরি করি।
তো কথা হচ্ছে একে একে সব কালেকশন দেখবো, তার আগে যদি আপনি সবের নাম এবং ঠিকানাটা বলতেন।
জি ভাইয়া, Mahadi pant fair, Noor super market, 11 নম্বর গলি, 414 নম্বর দোকান, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, নূর সুপার মার্কেট।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নূর সুপার মার্কেট। এই মার্কেটে সবাই পাইকারি বিক্রি করে, আর কেরানীগঞ্জ থেকে খুচরা বিক্রি করে না, সম্পূর্ণ পাইকারি বিক্রি করে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, না না, কেরানীগঞ্জে খুচরা বিক্রি হয় না। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আজকে শুধু আমাদের কি কালেকশন দেখাবেন?
ভাইয়া, শুরুতেই হচ্ছে দেখাবো আপনার ফরমালের ভিতরে জামাই কালেকশন দেখুন।
ফর্মাল জামাই কালেকশন, একদম আপডেট কালেকশন না?
হ্যাঁ, এই যে একদম আপডেট কালেকশন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কালার হবে কয়টা ভাইয়া?
এটার ভিতরে কালার হবে 25 থেকে 30টা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ধারণা দেওয়ার জন্য কয়েকটা, হ্যাঁ কয়েকটা কালার আমাদের দেখান।
বেসিক কিছু কালার দেখাচ্ছি। হ্যাঁ
তো এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের ভিতরে, হ্যাঁ প্রত্যেকটা প্যান্টের ক্রস পকেট থাকবে।
হ্যাঁ, একটু ডিপ এসের ভিতরে ফিনিশিং গুলো দেখেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা একটু ব্যাক সাইডে দেখি তো ভাইয়া। এটা হচ্ছে আপনার দুইটা লোগো থাকবে ভাবে, হ্যাঁ প্রত্যেকটা দুইটা।
এই যে ব্যাক সাইডটা দেখুন ভাইয়া, এখানে চমৎকার একটা কিন্তু বোতাম থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বন পকেট থাকবে।
হ্যাঁ, আর দুটো বন পকেট থাকবে, একদম রাবার স্টিচ দেখুন, রাবারের মতো।
আর এগুলো কি স্টিচ থাকবে? ফুল স্টিচ থাকবে, হ্যাঁ।
হ্যাঁ, আমি কালার গুলো দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, কয়েকটা কালার আমাদের দেখান।
এটা দেখুন হালকা ব্ল্যাক টাইপের শেড।
এটা হচ্ছে আচ্ছা ব্ল্যাক এর ভিতরে, হ্যাঁ।
হ্যাঁ, খুবই চমৎকার দেখুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রতিটা কালেকশন কিন্তু স্ট্যান্ডার্ড কালেকশন, ফর্মাল, একবারে ফর্মালিটি, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ কালারগুলো একটু আমাদের দেখান।
ওকে ভাইয়া, এই যে একটা কালার দেখছেন, এরপরে আরো একটা কালার দেখুন, এটাও কিন্তু চমৎকার আর একটা কালার ভাইয়া, ঠিক আছে? এগুলো সব আপডেট জামাই কাপড়।
আচ্ছা হ্যাঁ, সবই তো একই স্টাইল থাকবে, শুধু আমাদের মোটামুটি কয়েকটা কালার দেখান, তাহলে ভিউয়ার্সরা যারা ব্যবসা করে তারা অল্প তো বুঝে নেবে।
অবশ্যই। ওকে ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, দেখান।
এটা ব্যাক সাইডটা একটু দেখেন, এই যে দেখুন খুবই চমৎকার ফিনিশিং থাকবে, ঠিক আছে? এটার ভিতরে একবারে ব্ল্যাকও হবে।
ফুল ব্ল্যাকটা না?
হ্যাঁ, ফুল ব্ল্যাক হবে।
আর এগুলো তো বর্তমানে কিন্তু ফুল ব্ল্যাকটা কিন্তু অনেক রানিং।
প্রচুর রানিং, প্রচুর রানিং।
আচ্ছা, এগুলো সাইজ কি থাকছে ভাইয়া?
এগুলো সাইজ থাকবে সব 28 থেকে 35।
28 থেকে 35 সাইজ না?
হ্যাঁ, 28 থেকে 35।
আচ্ছা, রেগুলার সাইজ।
এই যে দেখুন খুবই চমৎকার ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আরেকটা কথা হচ্ছে এগুলো কি ভুসকা কোনো গ্যারান্টি আছে?
হ্যাঁ, এগুলাতে বুসকা গ্যারান্টি আছে, কিন্তু রাব ইউজ করলে সেক্ষেত্রে হালকা পাতলা ওঠার সম্ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা, মানে ইউজ করার উপরে সব ডিপেন্ড করবে।
হ্যাঁ, ইউজ করার উপরে ডিপেন্ড।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ কালেকশনগুলো আপনার দেখান।
আমি দেখাচ্ছি, এই যে দেখুন আরো চমৎকার এই যে কিছু কালেকশন, খুবই সুন্দর। এগুলো একবার রাবারের মতো স্টিচ, আর ফিনিশিং গুলো দেখুন, এখানে ক্রস পকেট, আর প্রতিটা কালেকশনে কিন্তু আমাদের রিপিট থাকবে। এখানে কত চমৎকার একটা কাজ দেখুন, হ্যাঁ, আর খুবই কমফোর্টেবল একটা চমৎকার শাইনিং এর ফেব্রিক কিন্তু এটা। হ্যাঁ, এটা খুবই চমৎকার কালেকশন। আর এগুলো বর্তমানে অনেক রানিং ভাই, আমরা প্রচুর পরিমাণে এই ফর্মাল কালেকশন গুলো বিক্রি করতেছি, তাও আবার জামাই কাপড় যেটা, এটা আরো বেশি। এই যে দেখুন এই যে দেখুন, এটাও কিন্তু
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো কথা হচ্ছে এগুলোর ভিতরে অনেক কালার আছে, তো এত এত কালার এক ভিডিও দেখানো সম্ভব না। আপনি স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যাদের প্রয়োজন যোগাযোগ করলে আপনি একে একে সব কালেকশন দেখাবেন। তো এই যে জামাই প্যান্ট বললেন যে ফর্মালে জামাই ফেব্রিক্স, আপনার বর্তমানে এগুলা অনেক রানিং, এগুলো সাইজ থাকছে হচ্ছে 28 থেকে 35, আর হোলসেল প্রাইস।
ইনশাল্লাহ। জি হ্যাঁ, 28 থেকে 35।
সামনে যেহেতু পূজা, অবশ্যই এই ভিডিওর মাধ্যমে যারা আসবে তাদের একটা ধামাকা অফার দিবেন।
জি ভাইয়া, এই কালেকশন গুলা নর্মালি হচ্ছে 550 টাকা বিক্রি করে, দেন সামনে পূজাকে টার্গেট করে আমরা আমাদের দোকান মালিক বা উদ্যোক্তাদের উপলক্ষে কিছু ডিসকাউন্ট করে মাত্র 510 টাকা দিচ্ছি ভাইয়া, মাত্র 510 টাকা।
এত সুন্দর সুন্দর জামাই প্যান্ট হচ্ছে ফর্মালের ভিতরে 510 টাকা, এটা হচ্ছে হোলসেল প্রাইস।
জি জি, 510 টাকা Wholesale price. এই যে দেখুন, এগুলা সম্পূর্ণ হোলসেল প্রাইস 510 টাকা, আমরা খুচরা বিক্রি করি না, সম্পূর্ণ হোলসেল।
আপনি তো খুচরা বিক্রি করেন না, না? আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন।
জি জি, এই যে ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো তারেক ভাই খুবই ভালো লাগলো। তো পরে কালেকশন কি দেখাবেন?
এরপরে দেখাবো চায়না নতুন ফেব্রিক্স এর একটা কালেকশন, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ চায়না ফর্মালের, হ্যাঁ মাস্টার কপি এগুলা দেখতে পাচ্ছেন।
মানে চায়না ফর্মালের ভিতরে, মানে চায়না মাস্টার কপি করা এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর ভিতরে কালার হবে কয়টা ভাইয়া?
এগুলোর ভিতরে কালার আছে ভাইয়া নর্মালি 25-30টা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই যেটা হচ্ছে চায়না ফেব্রিক্সের ভিতরে, হ্যাঁ একদম সফট, এবং এগুলো স্টিচ থাকবে,
কাপড়টা দেখুন ভাইয়া, খুবই চমৎকার ভাইয়া, এটা কাপড়টাই সফট। হ্যাঁ, এগুলো রাবার স্টিচ ভাইয়া, দেখুন কত সুন্দর স্টিচ। হ্যাঁ, ফুল স্টিচ ভাইয়া।
ফুল স্টিচ থাকবে। হ্যাঁ, ভিতর সাইডটা হচ্ছে ব্ল্যাক থাকবে ভাবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে আপনার দুইটা কালার, মানে টুইন।
হ্যাঁ, ভিতরটা আলাদা একটা কালার থাকবে। টুইন, হ্যাঁ টুইন কালার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো একটু ব্যাক সাইডে দেখি ভাইয়া।
এই যে ব্যাক সাইডটা দেখুন কত সুন্দর ফিনিশিং।
ওই ব্যাক সাইডটা ফর্মাল যেহেতু এক স্টাইল থাকবে, আর এখানে সিপির স্টিকার থাকবে।
হ্যাঁ, সিটি, হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর ক্লাসিক স্টিকার থাকবে।
হ্যাঁ,
তো কথা হচ্ছে এগুলোর ভিতরে কালার বলছেন অনেক, তো এত এত কালেকশন তো এক ভিডিও দেখানো সম্ভব না।
অনেক কালার আছে দেখুন ভাইয়া আমাদের। ভাইয়া এটা নর্মালি
অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলে অবশ্যই থাকবে, একে একে সব কালেকশন দেখাতে পারবেন।
ইনশাআল্লাহ।
এই একটা কালেকশন না?
হ্যাঁ, এটা চমৎকার একটা কালেকশন।
আচ্ছা ঠিক আছে। আর এগুলো
কালার গুলা দেখুন একবারে স্ট্যান্ডার্ড কালার কিন্তু দেখতে পাচ্ছেন।
আচ্ছা হ্যাঁ, কয়েকটা কালার আমাদের দেখান আগে।
হ্যাঁ ভাইয়া, এই যে কালেকশনটা দেখুন খুবই চমৎকার একটা স্ট্যান্ডার্ড।
আর এগুলো সম্পূর্ণ চায়না ফেব্রিক্স না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ দেখেন আমাদের কালেকশন গুলো দেখান।
ওকে, এটা ব্যাক সাইডটা একটু দেখুন, এই যে ব্যাক সাইডটা দেখুন কত চমৎকার ভাইয়া, এখানে ফিনিশিং গুলা দেখুন।
ব্যাক সাইডটা হচ্ছে আপনার দুইটা মানে লোগো থাকবে হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ, দুটো লোগো থাকবে। আমাদের কালেকশন গুলো মূলত হচ্ছে ফিনিশিং গুলো খুব চমৎকার থাকবে। আর এই যে ফেব্রিকটা দেখতে পাচ্ছেন, এটা একটু একটু ক্লোজ করলে বুঝতে পারবেন কত চমৎকার একটা ফেব্রিক। নর্মালি এই ফর্মাল কালেকশনের ভিতরে এত চমৎকার ফেব্রিক খুব কম পাওয়া যায়। আমরা এই ধরনের কালেকশন গুলা জাস্ট প্রিমিয়াম কিছু কোয়ালিটি করে থাকি কিছু কিছু কাস্টমারের জন্য, ওই ধরনের কালেকশন গুলো কিন্তু এগুলো দেখুন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা আচ্ছা, সাইজ কি থাকছে বলছেন?
হ্যাঁ, সাইজ থাকবে 28 থেকে 35, 29 থেকে 36।
দুইটা সাইজ না?
হ্যাঁ, দুটা সাইজ। এই যে দেখুন, হ্যাঁ সবগুলো 8 পিসের রেশিও থাকবে।
আচ্ছা আচ্ছা, 8 পিসের রেশিও। আচ্ছা আচ্ছা, মানে যারা একমাত্র পাইকারি নিয়ে বিজনেস করবে তারা 8 পিস করে নিতে পারবে।
এই যে দেখুন। জি ভাইয়া, আর এটার ভিতরে দুটা গ্রুপ হয়, আর একটা হচ্ছে 35 থেকে 38 ওভার সাইজ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওভার সাইজটাও আছে।
হ্যাঁ, ওভার সাইজও আছে,
তো এই যে চায়না ফেব্রিক্সের ভিতরে অনেক কালেকশন আছে, তো এই যে এগুলো হোলসেল প্রাইস কত দিচ্ছেন?
প্রচুর আছে ভাইয়া। ভাইয়া এগুলা হোলসেল প্রাইস মাত্র 525 টাকা ভাইয়া।
মাত্র 525 টাকা।
হ্যাঁ ভাইয়া, অবাক করার মতো 525 টাকা।
এত সুন্দর সুন্দর formal collection, China master copy করা, মাত্র 525 টাকা, এটা হচ্ছে হোলসেল প্রাইস।
জি জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এছাড়া কিন্তু তারেক ভাই আপনার আরো ফর্মাল কালেকশন আছে। হ্যাঁ, এত এত কালেকশন এক ভিডিও দেখানো সম্ভব না, স্ক্রিন নাম্বারটা থাকবে, অবশ্যই যোগাযোগ করলে একে একে সব কালেকশন দেখাবেন।
প্রচুর আছে ভাইয়া, প্রচুর।
তো আজকে ভিডিও বাড়ালাম না, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ।